প্রাক্তন তৃতীয় স্ত্রী রিয়ামনির ডান্স পার্টনার ম্যাক্স রবির স্ত্রী ইতি চৌধুরীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ আশরাফুল আলম ওরফে হিরো আলম। এই কন্টেন্ট ক্রিয়েটর ইঙ্গিত দেন ইতির সঙ্গে তিনি যে কোনো সময় বিয়ের পিঁড়িতে বসতে পারেন। তবে এরই মধ্যে খবর এলো অন্য এক নারী তার সঙ্গে কাজ করার জন্য সুদূর চীন থেকে দেশে চলে এসেছেন। কিশোরগঞ্জের মেয়ে সাইকা সুভা তান্নু। তিনি চীনে পরিবারের সঙ্গে থাকতেন, চাকরিও করতেন, তবে তার আগ্রহ ছিল সবিজাঙ্গনে। সেই আগ্রহ থেকে চীনের কাজ ছেড়ে পাড়ি জমিয়েছেন বাংলাদেশে। ২০১৯ সালে তিনি চলে যান চীনের হাংঝু শহরে মায়ের কাছে। তার মা সেখানে চাকরি করেন। সবিজ দুনিয়ার প্রতি তার আগ্রহ থাকায় কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট ভিডিও বানাতেন তান্নু। দেশের কন্টেন্ট ক্রিয়েটারদের খেয়াল করতেন তিনি। ইচ্ছে ছিল দেশে ফিরে এসে মিডিয়ায় কাজ করবেন। এভাবেই পরিচয় হয় হিরো আলমের সঙ্গে। তাকে নিজের ইচ্ছের কথা বলেন। হিরো আলমের ইতিবাচক সাড়া পাওয়ার পর চীন থেকে চলে আসেন ঢাকায়। দেখা করেন হিরো আলমের সঙ্গে। এরই মধ্যে তারা একসঙ্গে কাজও শুরু করেছেন। হিরো আলম বলেন, এরই মধ্যে আমরা দুজন মিলে মিউজিক ভিডিও করেছি। চায়না ভাষার গানে করা মিউজিক ভিডিওতে আমি ও তান্নু মডেল হয়েছি। দর্শকরা তাড়াতাড়ি দেখতে পাবে। তান্নু বলেন, আমার আসলে সবিজের প্রতি এক ধরনের আগ্রহ ছিল। আমি চীনের হাংঝু শহরে পরিবারের সঙ্গেই ছিলাম, সেখানে চাকরি করতাম। হিরো আলমের সঙ্গে পরিচয় হওয়ার পর আমি দেশে আসি, এখন তার সঙ্গেই কাজ করছি। তান্নুর প্রসঙ্গ টেনে হিরো আলম বলেন, তান্নুর সঙ্গে আমি অনেকগুলো কাজ করব। তার কাজের প্রতি আগ্রহ আছে। সে চীন থেকে চাকরি ছেড়ে দিয়ে আমার সঙ্গে কাজ করতে এসেছে, এটা অনেক বড় ব্যাপার। কাজ শুরু করলাম, দেখা যাক কি হয়। তো ভিউয়ার্স, হিরো আলমের এই নতুন জুটিকে আপনার কেমন লাগছে কমেন্টসে জানাতে ভুলবেন না।